বুটের ডাল দিয়ে গরুর মাংস রান্না করলাম আজকে। আজকের রেসিপিটা সবাই একটু মনোযোগ দিয়ে দেখেন। Sathy Ranna And Blog channel থেকে আমি সাথী আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। যদিও বাঙালির কাছে এটা খুবই কমন একটা রেসিপি, বুটের ডাল এবং গরুর মাংস। বুটের ডাল দিয়ে গরুর মাংস এটা অসাধারণ লাগে খেতে। এটা রুটি, পরোটা, সাদা ভাত, পোলাও, খিচুড়ি সব কিছু দিয়েই খাওয়া যায়। তবে সবচেয়ে বেশি সুস্বাদু হচ্ছে এটা ঝরঝরে সাদা ভাত এবং রুটি কিংবা পরোটার সঙ্গে। তবে আমার পরিবারের মানুষ বুটের ডাল গরু মাংস এটা পরোটা কিংবা রুটি দিয়ে খেতেই বেশি ভালোবাসে। তাই তো আমি সুন্দর করে মাংসকে ধুয়ে নিয়েছিলাম, পেঁয়াজগুলোকে সুন্দর করে কেটে নিয়েছি। আমি সবসময় রান্না করার আগে রান্নার যত যাবতীয় আমার উপাদান লাগবে আমি এগুলো আগে গুছিয়ে নিই। সব কিছু গুছিয়ে রান্না করলে রান্নাটাকে খুব সহজ মনে হয় এবং ভালো লাগে। গরু মাংসটাকে একটু ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। সবসময় স্বাভাবিক যে সাইজটা দিয়ে আমরা রান্না করি, বুটের ডালের সঙ্গে এত বড় বড় সাইজ করলে দেখতে ভালো লাগে না, আমার কাছে লাগে না। আপনাদের যদি ভালো লাগে আপনারা চাইলে করতে পারেন। তাই আমি একটু ছোট করে নিলাম এবং এটাকে আমি প্রথমে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, আদা বাটা, রসুন বাটা, একটু হালকা জিরার গুঁড়ো, এগুলো সব কিছু দিয়ে আমি সুন্দর করে, এবং হ্যাঁ আমি কাঁচা পেঁয়াজটা, কাটা পেঁয়াজ যেগুলো রেখেছিলাম সেগুলো আমি সঙ্গে দিয়েছি। এগুলো সব কিছু সুন্দর করে হাত দিয়ে আমি চমৎকার করে মেখে নিয়েছি। মাংসটা একটু সব কিছু দিয়ে মেখে নিলে ওইটা খেতে স্বাদটা বেশি দ্বিগুণ হয়। অবশ্য আমি এভাবে রান্না করি, আপনাদের যদি অন্যভাবে ভালো লাগে আপনারা সেভাবে রান্না করতে পারেন, যার যার এটা অভিরুচি। তবে মাংস সবসময় মেখে রান্না করতে আমি পছন্দ করি। মাংসটাকে একটু মেখে রেখে দিয়ে এখন আমি পাত্রের মধ্যে একটু হচ্ছে এলাচি, দারচিনি এগুলো দিয়ে দিয়েছি এবং সাদা তেলে। আমি আসলে সরিষার তেল দিয়ে মানে সব রান্না করি না, কারণ সরিষার তেলে গন্ধটা আমি নিতে পারি না। তো আমার যখন মাংসটা একটু একটু করে কষানো হয়ে যাচ্ছে, এটা আমি একটু একটু করে কষায় নিচ্ছি পানি ছাড়া। মাংস নিজেই যতটুকু পানি ছাড়ে ওই পানিটা দিয়ে, আমি বাড়তি পানি এখনও অ্যাড করিনি। আমি আগে ভালো করে এটা কষিয়ে নিব। এটা যখন কষানো হয়ে যাবে তখন বুটের ডালটা যে আমি ধুয়ে রেখে দিয়েছিলাম, সেই ধুয়ে রেখে দেওয়া বুটের ডালটাকে আমি মাংসের সঙ্গে মিলিয়ে দিয়েছি। এখন আমি মাংসের সাথে এটা একত্রে নেড়ে নেড়ে আমি কষিয়ে নিচ্ছি। কষানোর সময় এখন যেহেতু ডালটা আমি দিয়ে দিয়েছি, তাই আমি সামান্য পানি দিয়ে অ্যাড করেছি। এই সামান্য পানি দিয়ে এখন আমি এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, কারণ গরু মাংসটা গলতে সময় লাগে, বুটের ডালটাও গলতে সময় লাগে। দুটা সুন্দর করে আমি অল্প অল্প পানি দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। তো যখন এটা একটু মাখা মাখা হয়ে গেছে, মানে মোটামুটি আমার একটু কষানোর একটু গলে আসছে, মাংস এবং ডাল দুটোই একটু গলে আসছে, তাই সুন্দর করে কষাতে কষাতে আমি একটু তাই এটা তুলে আবার দেখলাম যে আসলে মাংসটা ঠিক কতটা সফট হয়েছে এবং ডালের কি অবস্থা। তো দেখলাম যে না, এটা অলমোস্ট 70% হয়ে গেছে, এটা এখন ইয়া করা যায়। তখন আমি একটু ঝোল দিয়ে দিলাম।
আর আমি সবসময় হচ্ছে যেটা করি, মানে ঝোল হিসেবে আমি সবসময় গরম পানি অ্যাড করি, তাহলে হচ্ছে যে কোনো তরকারির স্বাদটা আরও বাড়ে, এটা কোনো অবস্থাতে কমে না। তো এখন দেখেন এটা আমার মোটামুটি এখন একটা পর্যায়ে হয়ে গেছে, তাই আমি একটু লবণটা এখন একটু টেস্ট করে দেখছিলাম যে লবণের পরিমাপটা ঠিক আছে কিনা। আসলে খাবারের রান্না করার সময় এটার ঘ্রাণই বলে দিবে যে আপনার সকল প্রকার মশলা এবং লবণ ঠিক আছে কিনা। তো আমার কাছে একটু কম মনে হচ্ছিল, তাই আমি আবার সামান্য একটু লবণ ছিটিয়ে দিয়ে নিলাম। এখন আমি এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। আমি এটাকে আরও কিছুক্ষণ ঢেকে রেখে দিব, তা না হলে এটার ভালো করে হবে না। এখন হচ্ছে আমি তাই আরেকটু পানি অ্যাড করলাম, কারণ হচ্ছে যেহেতু এটা বুটের ডাল এবং গরু মাংস, এটা একদম মাখা মাখা হবে না, একটু ঝোল থাকতে হবে। তো যতটুকু আমার হয়েছিল আরেকটু পানি অ্যাড করে দিলাম, যে যাতে এটা একটু পানিটা আমি কমাবো, কমানোর পর আমি একটু মাঝারি ধাঁচে রাখবো। তাই আরেকটু পানি আমি অ্যাড করে দিয়েছি এবং আমি ফালি করে রাখা কাঁচামরিচও আমি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এটাকে সুন্দর করে ঢেকে দিব। ঢেকে এটাকে আমি অল্প আঁচে, হ্যাঁ, এই সময়টাতে চুলার আঁচটা বেশি দেওয়া যাবে না, এটাকে একটু অল্প আঁচে রেখে সুন্দর করে আস্তে আস্তে করে জাল করে নিতে হবে। তাহলে কি হবে, পানিটা যে আমি যেটাতে ঝোল রেখেছিলাম সেই ঝোলটা মাংস এবং ডালের সঙ্গে সুন্দর করে মিশে যাবে এবং এটার একটা কালার এবং এটার স্মেল আসবে অন্যরকম। দেখেন রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে, ডাল মাংস সব কিছু গলে গিয়েছে, অসাধারণ একটা ঘ্রাণ বের হচ্ছিল। সবাই ভালো থাকেন, Sathy Ranna And Blog চ্যানেলের পাশে থাকেন।